হয়তো লাগছে আমার খুব।
কিছু হবে না, ধর তুই ধর। মানুষ তো।
হ্যাঁ তো বন্ধুরা, আমরা খবর পেয়েছি যে আমরা খবর পেয়েছি যে এখানে কীর্তন হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ। এই কীর্তনের এখানে একটা কি যজ্ঞ মজ্ঞ হচ্ছে, আমরা কি দেখবো যে যজ্ঞটা কি কি নিয়ে হচ্ছে বা কি হচ্ছে। আমি আর আজকে পশু নিয়ে এসেছি, আর কেউ আসেনি, ট্যাপা হাওয়া হয়েছে, ও আসতে পারেনি।
আবার শরীর খারাপ, হাগা হয়েছে আবার।
তো আমরা গিয়ে দেখবো যে এখানে ওখানে কি যজ্ঞ হচ্ছে। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
আর ধরতে পারলে কপাল কপাল ফাটিয়ে দিবি। কে যোগ্য করছে কিছুই তো না, এখন খালি সাদা কাপড় দিয়ে ঢাকানো আছে তাকে।
ও তো পালিয়ে গেল, ও তো পালিয়ে যাচ্ছে, ও তো ও দিয়া ও তো পালিয়ে গেল ওখান দিয়ে, আমি দেখলাম। এটা আবার কি জিনিস রে? চোখ মুখে কি আগে আগুনটা কি নিভিয়ে দিবি তারপরে যাবি নাকি বসে? হ্যাঁ
না না না, আগুন নেভাতে হবে না, এখন ভালো শীত করছে, আগুনটা পোয়ানো যাবে। এই এইখানে মানে যজ্ঞ হয়, বুঝতে পারলি? পরিষ্কার জায়গা।
ঠান্ডা লাগছে, আমি ভাবলাম যে ঠান্ডা লাগবে না,
আবার মদটা তো খায় যজ্ঞ করার সময়, গিলাস টিলাস পড়ে আছে,
হ্যাঁ যে। কিন্তু কি বলতো, আমরা যখন আসছিলাম না ই করছিল না, কি বলতো, ঠান্ডা লাগছিল না, এখানে এসে ঠান্ডা লাগছে আচমকায়, মানে এইটুকুনির মধ্যে।
ঠান্ডা লাগছে। আর আগুনটা ধরানো আছে, ভালোই হয়েছে। আগুন
এ বসে যায় না, অত আগুনের কাছে যায় না। এটা কি জিনিস আগে দেখতে হবে আগে, তার আগে আগুনটা আগুনটা থাক নাকি বল,
এই মধ্যেখানটা উঁচু উঁচু লাগছে।
কি জানি কি আছে এর মধ্যে, পাটা মাটা হবে হয়তো।
পাঠা থাকলে তো এরকম ঢাকা দিয়ে রাখবে না।
এবার তুলবো তুলবো একবার,
এখনই তুলবি? ল্যাংটা বাবাকে নিয়ে আসলে আজকে ভালো হতো। আবার
কিন্তু আমরা তো বহুত দূর চলে এসেছি, জায়গার নামটা বলা যাবে না, কারণ এসব জায়গায় দেখে পুরো একদম ফাঁকা এলাকা, এইসব জায়গায় তন্ত্রমন্ত্র হয়। কেউ এসে আমাদের সাবস্ক্রাইবার ফ্রেন্ডরা এসে নিয়ে এখানে যদি ফেসে মেসে যায়,
জঙ্গল এলাকা একদম,
আর ব্যানার ঝাড় আর ব্যানার ঝাড় সব দিকে।
এইখানটায় শুধু যজ্ঞ হয়, বুঝতে পারলি? দেখ ওইখানে যজ্ঞ করে, এইখানে যজ্ঞ করেছিল।
হ্যাঁ মদ খেয়ে যোগ্য করে বুঝছিস।
তা আজকে খবর পেয়ে গেল, পালিয়ে গেল। একা একা থাকে নাকি কিছু তো বোঝা গেল না।
ওরে বাবা রে,
যে আমরা যেসব জায়গায় যাই মানে এরকম যজ্ঞতে কিন্তু ওর গন্ডি মন্ডি দেওয়া থাকে, এখানে কোনো কিছু নেই, দেখেছিস?
কোনো গন্ডি মন্ডি দেওয়া নেই।
একদম নর্মাল। হ্যাঁ
রাত হচ্ছে তো, দেখ দেখ অনেক বেজে গেল।
এটা কি উঠিয়ে দিব?
দেখি আছে দেখে তুই উপার দিয়ে দাঁড়াবি, এপার দিয়ে ধরছি দেখছি, বুঝলি? হয়তো লাগছে আমার খুব।
কিছু হবে না, ধর তুই ধর। মানুষ তো
হ্যাঁ শুধু দেহ।
খালি গায়ে, হাফ প্যান্ট পরা, আর ফুটবল খেলার প্যান্ট, মানে ফুটবল ফুটবল খেলতে এসেছিল, ধরে নিয়ে এসছে এরকম মনে হয়। আমি একটা গোপাল ভাঁড় দেখেছিলাম আজকে, এরকম ধরে নিয়ে যাচ্ছিল, কালী পুজোর দিন বলি করছিল।
এই না না, এই প্যান্টটা না আমি দেখেছি কোথায়, দেখ প্যান এরকম অনেক হয়, কিন্তু এই প্যানটা পুরো চেনা চেনা মনে হচ্ছে,
হ্যাঁ, এক পাশে বেশি বসে দেখ, এক পাশে পাছাটা বেশি, এক পাশে রং বেশি উঠে গেছে।
বেঁকা হয়ে বসে।
হ্যাঁ, এই একটা পোঁত এরকম ভাবে বসে মনে হয়।
এই তোর মনে আছে বলছেন ওপাড়া সেই রঘু, আমাদের বাড়ির ওখানে যে রঘু, আমাদের ভালো বন্ধু, এক পাশে বসে না,
হ্যাঁ, ওর নাকি? হ্যাঁ, ও তো পোঁতটা এরকম ব্যাকা করে বসে, ওই মনে হয় নাকি?
তো এক পাশটা কিন্তু দেখ ক্যামেরাম্যান দেখ, এক পাশটা কিন্তু ইয়ে হয়ে গেছে একদম।
হ্যাঁ, ওই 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 যে ওর তিল ইয়ে ছিল পিঠে।
আর এই যে পিঠে কি যেন ওই বন্দুকের গুলি মেরেছিল, সেই ছোট বন্দুকের খেলনা বন্দুকগুলোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা দেখতে পাচ্ছ আমরা রঘুর এরকম হয়ে গেছে।
ওর এই অবস্থা কি করে হলো? ও ফুটবল খেলে, ফুটবল খেলতে এসেছিল মনে হয়, বুঝতে পারলে? এইদিকে কোথাও করবো না, ঢাকা দিয়ে দিব নাকি আবার?
হ্যাঁ
শীত করছে মনে হয়।
না এখন সরিয়ে দেন, সরিয়ে দে, মরে গেছে তো শীত আবার কি।
ও
সাবাস। তোমরা দেখছো যে রঘু, আমাদের এখানকার রঘুর এরকম অবস্থা হয়ে গেছে। মেন কথা হলো কান্না করারও লোক নেই, কেন বলতো?
কেউ নেই, মাতাল ছিল তো খুব,
মাতাল তো আর কি বলতো, পরিবার কেউ নেই, একাই যা কাজ করতো, মদ খেয়ে হয়ে যেত।
মদ গাঁজা মাজা সব খেত,
হ্যাঁ ভালো ঘর দুয়ার আছে, একতলা বাড়ি আছে, সব মনে ওদের পরিবার। ও আর বাবা ছিল, ওর বাবাও চলে গেছে।
বুড়ো হয়ে গেছিল তাই না? একদমই
হয় না বিশাল এলাকায় শুধু দূর থেকে দূর থেকে সাউন্ড মাউন্ড আসছে, বুঝলি?
কাউকে পেলো না, একেই পেলো বলি দেওয়ার জন্য আজকে।
দূরে একটা রাস্তাও আছে,
এই পাশেই মেলা হচ্ছে তো মনে হয়,
এর জন্যই তো মানে এর জন্যই কেউ জানতে পারবে না, মেলার দিকে মুগ্ধ থাকবে, ওর জন্য মনে এরকম হয়ে গেছে।
হুম, আবার আজকে তো মনে হয় কালী পুজো তাই না?
হ্যাঁ
ওই জন্য মনে হয় বলি টলি দিচ্ছে। তোর মাথাটা কোথায়? মাথাটা কি নিয়ে চলে গেছে নাকি? আমরা যখন আসলাম মনে হয় নিয়ে পালিয়েছে, বুঝতে পারলি?
ওই হবে হয়তো।
ও যোগ্য মানে শুরুও করতে পারে পেরেছিল না, কিছু কোনো কিছু ইয়ে নিয়ে দিচ্ছিস না এখানে।
হুম
ও মনে সবে মনে হয় বলি টলি দিয়ে, পুজো টুজো দিয়ে বলি টলি দিয়ে, হ্যাঁ বলির পরে যে পুজোটা হয় ওটা মনে করতে পারেনি,
পালিয়ে গেছে। আমরা আমরা আসলাম আর ফট করে পালিয়ে গেছে, বুঝলি? করতে পারিনি। দেখছি আগুনটা আস্তে আস্তে নিভে যাচ্ছে কিরকম। তো আমরা আগুনটা একটু জোরদার করলাম, খুব ঠান্ডা লাগছিল এখানটা করে।
ছেলেটাকে ই করে দিল একদম। প্রচুর ঠান্ডা লাগছে।
এই বুঝলেন, আমার তো তোকে বলতে মনেই নেই, এটা তো রঘু তো বুঝলাম।
কি কি বলতে মনে হয়?
হ্যাঁ ও তোর কাছে,
হ্যাঁ, রঘু তো এই আমার কাছে বিড়ি খাওয়ার জন্য দশ টাকা নিয়েছিল, আমার দশ টাকাটা তাহলে কে নেবে?
হ্যাঁ সেটা তো বললাম, দশ টাকাটা তোর নিয়েছিল
এই তাহলে কি করবো এখন? দশ টাকাটা এর কাছে নিতে তো হবে, আবার এই বাড়িতে যাবো, এই বাড়িতে তো কেউ নেই।
তোর কাছে দিয়েছে, বাড়িতে তো কেউ নেই, এবার কে দেবে পয়সাটা? হ্যাঁ
সেটা তো আমার দশ টাকাটা কে দিবে এখন?
চল পকেট মকেট হাত দেবো, দেখবো দশ টাকা দশ টাকা যদি না আমার বিড়ি কিনতে হবে একদিনের জন্য।
না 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 ঠিক করি না তো।
না শোন, আমার দশ টাকা নিয়ে নিজে কে দিবে আমার দশ টাকা এখন?
তোমরা দেখতে পাচ্ছ যে প্রসেনের কিন্তু এই বিড়ি বিড়ির কিন্তু দশ টাকা নিয়ে নিয়েছিল, ওখানে ফেরত দেয়নি আর মরে গেছে আগে।
আমার দশ টাকা তোর কাছে নিতে হবে। ওর কাছে ওর চাবি মাবি নিয়ে ওর চাবি মাবি নিয়ে ওর ঘরে তো গিয়ে না আমি টাকা পয়সা তো নিতে পারবো ও আমার কাছে একদিন দশ টাকা নিচ্ছিল, তারপরে দিন আমার তো মরে গেলে ওর মরে গেলে চাবি মাবি তো থাকবে ওর কাছে।
না আরো নেই এখন, আর মরে গেছে, পকেটে মকেটে আছে, শুধু শুধু চাকরি, শুধু হাফ প্যান্ট পরে রয়েছে।
তো কি ওর চাবি মাবি তো থাকবে ওর কাছে, নাকি গুঞ্চি মুঞ্চিতে বাঁধা থাকবে? আমার দশ টাকাটা নিতে হবে।
না আরে ওর কাছে চাকরি কিছু থাকবে না এখন।
আচ্ছা, আর থাকবে কত কিছু থাকবে জানিস? ও হলো একাই বাড়ির অনেক, তোর টাকা পয়সা অনেক, একাই কাজ করতো।
আমি ভয়ে ধরাটা উচিত হবে না ওকে।
আর দেখি
এরকম টাইমে কিন্তু প্রসেন এরকমই মানে ওর যখন মাথায় মানে নেশা চড়ে যায় তখন মানে যাতা করতে থাকো।
না বিটা ওদা ওর কাছে ইয়ে আছে, ওর মাদুলে ওই ঘুঞ্চিতে থাকতে পারে ইয়ে ইয়ে পয়সা চাবি মাবি।
আরে রে বলছে করে নে দেখ গুনছি দেখ তাহলে,
তাছাড়া কি আমাকে ছেড়ে পালাবি না কিন্তু।
দেখ গুনছি দেখ। ও বাবা রে, তুই বললাম তো তোকে, বললাম তো ওকে হাত দিতে মানা।
তুই দিবি আমার দশ টাকা না, তুই বল। ধোলা হচ্ছে খুব,
সাইডে সাইডে দেখি, তোকে তো বললাম আমি যে ইয়ে হবে না,
তুই না হাত দিলে ওরম হচ্ছে কিসের জন্য?
হাত দিই না, আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারবো না। এমনি আজকে আমরা তিনজন এসেছি, আমি তো আর ক্যামেরাম্যান।
না না দশ টাকাটা তো নিতে হবে, বিড়ি তো না একদিন বিড়ি খাওয়া যাবে।
ওর বিড়ির নেশা হলো বড় নেশা ফ্রেন্ডস। দেখ ঘুঞ্চি মুঞ্চিতে নেই তো।
বলা তো যায় না। দশ টাকা কষ্ট করতে গেলে লোকের কথা শুনতে হয়, দোকান যেতে হয় লোকের কথা শুনে। দশ টাকা পেতে গেলে নিয়ে তো আসেনি।
চ চ ওর বাড়ি গিয়ে চেক করবো আমরা নাহলে।
আমার মনে ভয় ধরে গেল, এখানে কে কি করলো। চলো চল বাড়ি যাবো, দশ টাকাটা তো নিতে হবে আমার, একদিনের বিড়ি খরচা চলে যাবে। ওই বাড়ির থেকে দশ টাকা নিতে হবে, আমার টাকা পয়সা কিছু লাগবে না।
এই কে ডাকলো? কে রে?
কি রে রঘু মনে হয় এ বেঁচে আছে তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যাস না, বস না, যাস না।
কেন দশ টাকাটা নিতে হবে?
চেক কর আগে, চেক কর আগে, রঘু নাকি আগে চেক কর।
রে রঘু, এটা রঘু, আয় আয়। এ চ দশ টাকা, তুই দশ টাকা না দিয়ে কোথায় গেছিলি?
তাই তো রঘু তো।
দশ টাকা দেওয়ার ভাই এই নাটক করছিল।
আমার দশ টাকা দেবো না বলে আমার টাকা শেষ,
তুই আমার দশ টাকা দিবি তো, তুই আগে চল। ওর বাড়িতে অনেক টাকা পয়সা, তাও মরছে আর দশ টাকার জন্য। তুই দশ টাকাটা দিয়ে কি করবি?
দাঁড়া তুই তুই দাঁড়া, আগে শোন আগে।
আমার কাছে টাকা শেষ হয়ে গেছিলো বলে আমি লুকিয়েছিলাম।
টাকা শেষ হয়ে গেছিলো বলে তোর তো বাড়ি বেচবি, চ বাড়ি বেচে আমাকে দশ টাকা দিবি।
আমি চুল্লু আমি চুল্লু খেয়ে নিয়েছিলাম তো দশ টাকা দিয়ে।
চুলু খেলিস তো আমি জানি না, তুই দশ টাকা দিবি চ, তুই দশ টাকা দিবি চ।
চুল্লু খেয়ে নিয়েছিল ও, চোখ মুখ দেখছি না চুল্লুর মতনই হয়ে রয়েছে।
নিচে গন্ধ বেরোচ্ছে খুব।
এ তোমরা দেখতে পাচ্ছ তোমাদের
চল চল চল। ওর মদ খেয়ে এই বুদ্ধিটা করেছে এরকম টাকা না দেওয়ার।
তোমাদের এরকম অনেক যদি বন্ধু থাকে যে পয়সা নেওয়ার পর যদি এরকম নাটক করে পয়সা ফেরত না দেয়, তাদেরকে ট্যাগ করো এখনই, সেই সব বন্ধুদেরকে ট্যাগ করে ভিডিওটা শেয়ার করো।
দশ টাকা দিতে হবে চ।
একদম কিরকম ছেলে একদম, মানে দশ টাকা দেওয়ার ভয়ে, এ ও দশ টাকা দেওয়ার ভয়ে ও যে ওখানে আগুন মাগুন ধরিয়েছে, কত টাকা খরচ হয়ে গেল।
দশ টাকা দেওয়ার ভাই এরকম করলো। আমার একদিন বিশ টাকা দশ টাকা দিবি চ। কত টাকা খরচ হয়ে গেল? তুই চ দশ টাকা দিবি চ।
এরকম এরকম বন্ধুদের শেয়ার করো, শেয়ার করো, এখনই শেয়ার করো।
চ চ দশ টাকা দিবি চ।